সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। জালিকা খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। জাল খাড় যাবার জা, লাম জের লি, জালি, কাব যাবার কা, জালিকা। নাতলুহু, পেশের পাশে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়বেন। নুন তা যাবার নাত, লাম ওয়া পেশ লু, নাতলু, হা পেশ হু, নাতলুহু। আলাইকা, আইনটিকে গলা চিপে এবং মোটা করে পড়বেন। আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, কাব জবর কা, আলাইকা। মিনাল, মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল। আয়াতি, খাড় জবর এক আলিফ টেনে পড়বেন, এখানেও খাড় জবর এক আলিফ টেনে পড়বেন। হামজা খাড় জবর আ, আলিফকে হামজা কেন পড়লাম? যদি আলিফের ওপর নিচে যে যাবার খাড় যাবার উল্টা পেশ যে কোনো জিনিস আসলেই আলিফের ওপর নিচে আলিফকে হামজা পড়তে হয়। হামজা খাড় জবর আ, ইয়া খাড় জবর ইয়া, আ ইয়া, তাজেতি, আয়াতি। ওয়াজিকরিল, ওয়া জাল জবর ওয়াজ, জাল কাবজের জিক, ওয়া এখানে ওয়াজিক। অনেক সবাই লামকে পড়ে, লামকে পড়বে না, ওয়াজিক, র লামজের লিল, ওয়াজিকরিল, ওয়াজিকরিল। হাকিমি, এখানে হাকিমি পড়লাম, যদি এখানে থামতে গেলে শেষ অক্ষরে সাকিন দিয়ে দিবেন, দিয়ে তিন আলিফ টেনে পড়বেন। জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষরে সাকিন দিলে 1 2 3, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে এরকমভাবে হাকিম, এইভাবে টেনে থেমে যাবেন, এই আয়াতের জায়গায় থেমে যাবেন, অক্ফ করবেন। হ্যাঁ এবার হ্যাঁ, কাফিজের কি, হ্যাঁ কি, মিম জের মি, হাকিমি, হাকিম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আরেকটি বিষয় এখানে গুরুত্ব দিয়ে দেখেন, এরকম হ্যাঁ যদি আসে তাহলে প্রথমে এই সাউন্ডটি বের হবে, হ্যাঁ যাবার হ্যাঁ। আর যদি এরকম যদি আসে তাহলে হা, আর এরকম যদি আসে তাহলে হ্যাঁ, আর এরকম যদি আসে তাহলে হা।
এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এইভাবেই ক্লাসগুলো দেখবেন, ইনশাল্লাহ অনেক দূরত্ব রিডিং পড়তে পারবেন এবং শব্দগুলো সঠিকভাবে পড়তে পারবেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।